Audio Jungle. Audio Jungle.
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানিও। আমি খুব ভালো আছি। আর সবাইকে জানাই NA Family তরফ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই যেমন ভিডিওগুলো দেখছো সেরকম দেখো, খুব ভালো লাগবে। আমিও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। এখন সকাল 7টা বাজে। আমি 7টা থেকে ব্লগটা শুরু করলাম। অনেকক্ষণ ঘুম থেকে উঠে বাইরে অনেক কাজ ছিল, জিনিসপত্রগুলো ছিল, সেগুলো সব সরানো হলো, কেননা প্লাস্টার হবে আজকে ওই দিকটা, সেই জন্য অনেকক্ষণ ঘুম থেকে উঠেছি। 4:30-এর সময় ঘুম থেকে উঠে তারপরে আমি ফ্রেশ হয়ে ফুল তুললাম। ফুল তুলে সেগুলো সব বাগাচ্ছিলাম আমি আর ও মিলে। এই বাগানও কমপ্লিট হলো, সে জল দিচ্ছে, আমি এবারে ঘরের কাজগুলো করব, জল ভরবো, তারপরে ঘরগুলো ঝাঁট দেবো। বাবা এই উঠলো, তাকে চা করে দেবো। পরপর কাজগুলো আছে এবার। তারপরে জল ভরাও হয়নি এখনও, জলটা ভরে নেবো। কম বোতল খালি আছে, কালকে রাত্রেবেলা যখন শুতে গেছিলাম তার আগে আমি জলটা ভরে রেখে গেছিলাম। 4টে 5টে বোতল খালি হয়েছে, সেগুলো একটু পরে ভরবো, তাহলে আরও কয়েকটা খালি হয়ে যাবে, এই আর কি। আর বাইরেটা এখনও সে জল দিচ্ছে, সেই জলটা নিয়ে একটু ঝাঁট দিয়ে ধুয়ে দিই। পুরো সিমেন্টের ধুলোয় ভর্তি সব ঘরে হচ্ছে। আজকে দেখি কে কে মিস্ত্রি আসে। রং দাদার আসারও কথা আছে, এই আর কি। সবারই আসার কথা আছে, কাঠের মিস্ত্রি আসবে, রাজমিস্ত্রি আসবে, সবাই আজকে আসার কথা আছে। এবারে কে কে কখন আসে দেখি, এই আর কি। না চলো পরে আসছি আবার। অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, অনেকক্ষণ পর সব কাজ হয়ে গেছে। বাইরে সে কাজগুলো করছিলাম সেগুলো সব গুছিয়ে ইয়ে করে তারপরে বাবাকে চা করে দিলাম, বাবাকে খেতে দিলাম। বাবা আজকে পেঁয়াজি দিয়ে মুড়ি খেয়েছে, পেঁয়াজি করেছিলাম একটু দিয়ে, সেসব করে তারপরে আবার মিস্ত্রি দাদারা এলো, তাদেরকে চা করে দিলাম। তারপরে রান্না বসিয়েছিলাম, রান্না হয়ে গেছে। ঘর ঝাঁট দিলাম, ঠাকুর ঘর মুছলাম, গ্যাস মুছলাম, দিয়ে সব বাসন কুসন সব বাইরে নামিয়ে দিয়েছে, দিয়ে চান করতে গিয়েছিলাম। চান করে এসে ঠাকুর পুজো করলাম। এই পুজো করে এসে এখনও চুল আঁচড়ানো হয়নি, আর মাথার যন্ত্রণা হচ্ছে খুব রোদ গরমে। রোদ হলেই হচ্ছে বাইরে নেমেছি কতকবার, আর গরম ছিল সকাল থেকে, দিয়ে হচ্ছে রোদ গরমের জন্য। তাও আজকে মানে অতটা রোদের ইয়ে নেই, মানে কালকে যেরকম তাপ ইয়ে হচ্ছিলো, আজকে তাও ফ্যানটা চালাতে মনে হচ্ছে একটু ভালো লাগছে। একটু বসি, সকাল থেকে বসবার সময় পাইনি, এখন একটু বসলে 12টা বাজছে। এখন 12টার ভিতরে আমার সব কাজ হয়ে গেছে, রান্না বান্না সব। এখন বসবো, তারপরে যখন সবাই ভাত খাবে তখন ভাত খেতে দেবো। রং দাদারা এসে রং করছে, আর রাজমিস্ত্রিরা এসে তারাও কাজ করছে। আর কাঠের মিস্ত্রি সে হচ্ছে সন্ধেবেলা আসবে, সন্ধেবেলা কাজ করবে।
কেননা বললো যে রোদে রোদে আর এখন যাবো না, আর হচ্ছে সন্ধেবেলা যাবো, তাই ভালো, তাই আসবো, এই আর কি। ভালো লাগছে না। আর আজকে ঘুম থেকে উঠেছি অনেক সকাল, একবারে 4:30-র সময় ঘুম ভেঙে গেছে। আর শুতে ইচ্ছে করছে না, উঠে পড়লাম, তখন থেকে চলছে এই আর কি। বাইরেটা পুরো পরিষ্কার করে ঝাঁট দিয়ে জল দিয়ে ধুয়ে কতগুলো বিক্রি করে দিলাম, যেগুলো লাগবে না আর কি, ভাঙা ফুটা যেগুলো ছিল সেগুলো সব বিক্রি করে দিয়েছি। এইসব সকাল থেকে এই পর্ব চললো। এখন একটু বসি, তারপরে আবার পরে আসছি। চলো, অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা। খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, ঘুমিয়ে গেছিলাম, এই উঠছি সবেমাত্র। উঠে এখনও বাইরে যাইনি, বাইরে যাব, সেখানে দেখি কী কাজ হলো। আর তারপরে হচ্ছে জল ভরতে হবে, বোতল সব খালি হয়ে গেছে। আর জামা কাপড়গুলো তুলবো, তুলে ভাঁজ করা আছে। আর আজকে রাতে ভাত করবো সবারই, রুটি করবো না, সবারই ভাত করে নেবো। মাথা ব্যথা হচ্ছে খুব, গরমের জন্য, রোদ গরমের জন্য মাথা ব্যথা হচ্ছে, ভীষণ গরম তো সেই জন্য। আজকে রোদের তেমন একটা জোর ছিল না, তাও রোদ তো ছিল সেই। দেখি এখন উঠে বাবা আর উঠেছে নাকি, এখনও 4টে বাজেনি, তার 4:30 বাজুক, তারপরে চা বসাবো। আর গরম গরম করে যেমন দিনগুলো কাটছে, কবে একটু বৃষ্টি হবে তার ঠিক নেই, বৃষ্টি হলে তাও একটু মানে ইয়ে করা যায়। আর হচ্ছে আজকে সেই কাঠের মিস্ত্রিটা সে হচ্ছে সকালে আসার কথা ছিল, সকালে আসবে না, বিকেলে আসবে। কখন আসে এখন, সে আসলে কাজ শুরু করবে। গরমে চান করেছে, চুলও আঁচড়ানো হয়নি কিছু না, গরমের জন্য ভালোও লাগছে না, এই আর কি। চলো পরে আসছি আবার। বিকেলে সব কাজ হয়ে গেছে, সব সেদিকটা আমি ধুচ্ছিলাম জল দিয়ে, পুরো নোংরায় ভর্তি ছিল, এই ধুয়ে টুয়ে আসলাম, চা করলাম, তারপরে হচ্ছে সবাইকে দিলাম। আর তারপরে জামা কাপড়গুলো তুলে ভাঁজ করলাম। আজকে রুটি করিনি, ভাত করেছি সবারই, সবাই ভাত খাবে আজকে রাত্রেবেলা, যা গরম সেই জন্য। আজকে অবশ্য মেঘলা মেঘলা একটু করছে, এখন বৃষ্টি হয় নাকি জানি না, তো মেঘ মেঘ করছে, হাওয়া অল্প অল্প হাওয়া দিচ্ছে, একটু জোরে হাওয়া দিলে তাও এই হয়। আর আমি এই কাজ করে আসলাম, ঝাড় দিলাম বলে আমাকে খুব গরম লাগছে। ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা হচ্ছে, আর একটু বাকি আছে, ভাতটা নামিয়ে দিয়ে সন্ধে দেখাবো। সন্ধে হয়েই এসছে, আর একটু বাকি আছে সন্ধে হতে। আর আলু সেদ্ধ দিয়েছি, আর তারপরে হচ্ছে ডিমের অমলেট করে নেবো। আর একটা সবজি করেছিলাম সব রকম দিয়ে, ঝিঙে, বরবটি, আলু, পটল সব দিয়ে একটা সবজি করেছিলাম, সেই সবজিটা আছে, ওই দিয়ে হয়ে যাবে।
আর গরমে কী আর খাওয়া হবে, ওই তো যাও একটা কিছু হলেই হলো। আর কি পিঁপড়ে আমাদের এখানে, ভীষণ লাল পিঁপড়ে হয়েছে, কি আর বলবো। চলো পরে আসছি আবার।
কালকে ব্লগটা শেষ করা হয়নি, কাল রাত্রেবেলা খুব কাজ ছিল, সেই জন্য আর ব্লগ শেষ করতে পারিনি। কালকে দেয়াল আলমারিগুলো সেটিং হলো, তারপরে সেগুলো যে ধুলো বালিয়ে ভর্তি ছিল, দিয়ে হচ্ছে তোমার সেগুলো সব ঝাড়লাম মুছলাম, সেসব করতে আমার অনেকক্ষণ টাইম গেছে। তারপরে সবাইকে খেতে দিলাম, এই করতে করতে অনেক দেরি হয়ে গেছে। কালকে ভিডিও ছাড়া হয়নি আর হচ্ছে ভিডিওটা শেষও করা হয়নি। সেই জন্য ভাবলাম সকাল থেকে ব্লগ শুরু করেছি, সেই জন্য ভাবলাম তোমাদের একটু বলে দিই ব্লগটা। আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।